আমার আগের পিঠা বানানোর ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমি আমার শ্বশুরবাড়ির লোকজন নিয়ে পিঠা বানাচ্ছিলাম। আমি বলেছিলাম যে আমার মা খালাদের সাথে পিঠা বানানোর মুহূর্তটা অনেক অনেক বেশি মিস করি, তাই আমার খালা এবং মা এই ভিডিওটা দেখে তারা বলছে যে আসো আমাদের বাসায়, আমরা ভিজা পিঠা বানাবো, তুমি একটু দেখে যাও, তুমি নাকি আমাদের অনেক মিস করো। সো এইবার আমিও চলে গেলাম আমাদের বাসায়।
কিনুম না, আমি
হ্যাঁ হ্যাঁ, আমি খাবো। ওয়েটার, আমার জন্য খাবার নিয়ে আসি। সরি সরি সরি, ভুল হয়েছে।
Hello everyone, this is me Nilasha Nila and welcome to my another new video. আমি এখানে আমার আন্টির সাথে একটু মজা করছিলাম, একটু না, আমি আমার এই ছোটো আন্টির সাথে সবসময় মজা করে থাকি। আমার আন্টি কখনোই মাইন্ড করে না, কারণ আমার আন্টি হচ্ছে একটু ভালো মনের মানুষ। ও সরি সরি, আমি মনে হয় একটু বেশি পাম দিয়ে ফেলছি। এখানে আমার মামি, আমার ছোটো আন্টি, আমার মামতো বোন দুইজন এবং আমি একসাথে বসে পিঠা বানাচ্ছিলাম, ভিজা পিঠা বানাবো।
দেখ আমার পিঠা।
এটা তানহাই বানাইছে দে।
এটা আমি বানাইনি, এটা আমি বানাই না, এটা ইলাই বানাই।
এই যে তানহাই।
এত সুন্দর করে আমি বানাইছি।
এই সময়টা মানে এই দিনটা আমি কখনো ভুলবো না। এই দিনে আমরা সবাই একসাথে ছিলাম এবং একসাথে কাজ করছিলাম, কথা বলছিলাম, দুষ্টুমি করছিলাম। আমাদের এই হাসি খুশি দিনগুলো জানি সবসময় থাকে। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।
আপন তানহাই বানাইছে। লজ্জা থাকা দরকার, থাকা দরকার।
এটা কি পিঠা বানাইছে?
এত বড় হ্যাঁ এখনো পারে না।
এটা কি পিঠা বানাইছে? কি হইতাছে?
আসলে আমি তো প্রফেশনাল, এটা বুঝতে হবে।
না সুন্দর হইতাছে।
আমি প্রফেশনাল ডিজাইনার না, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ না ঠিক আছে, না ঠিক আছে, না
কে? আ আ আ আ
এখানে হচ্ছে আমার মামতো বোন তানহা, ও একদম পিঠা বানাইতে পারে না। আমার ছোট আন্টি এবং মামি ওরে এত বকাবকি করতেছে, ওরে বলতেছে যে তোর শিখবি না, শ্বশুর বাড়ি যা বানাইতে হবে না।
এই 2 ঘন্টা আগে খাইতে বসছে খাদক মহিলা। আমরা অর্ধেক পিঠা বানায়ও ফেলাইছি, এখনো আর খাওয়া হয় নাই। আমি যা দেখাইতেছি ও পিঠা অনেকগুলো বানানো শেষ।
এখানে হচ্ছে রসগুলো জাল করার জন্য আম্মু নিয়ে যাচ্ছে, জাল করে তারপর পিঠাগুলো ছেড়ে দিবে। আমরা তো অনেকগুলো পিঠা বানিয়েছি। এখানে আমার ননদও কিন্তু পিঠা বানাচ্ছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ও খুব কিউট কিউট সুন্দর সুন্দর পিঠাগুলো বানিয়েছে। আর আমার বোন বলছে যে ওটা একদম সুন্দর হয়নি, কারণ ওই তো পিঠা বানাইতে পারে না, এই জন্য ও আমাকে ছেড়ে এখন ওর পিছনে লেগে আছে।
পিঠার থেকে বাঁচানোর লেগে মাত্র শেষ করলো ভাত খাওয়া।
কই কাম চলে?
তো দেখাই আমচোর। হ্যাঁ।
আমি বাটি বানাইছি রে।
এই যখন অল্প কটা পিঠা না পরে বেশি হয়ে যাবে।
এখানে হচ্ছে আমার মামি আমার শ্বশুর আব্বাকে মরিচের পিঠা খাওয়াবে, এজন্য মরিচ দিয়ে দিচ্ছে পিঠায়।
কি রে
এটা হইতে কিন্তু মরিচ ধরা আছে।
এটা আম্মুর না, এটা কিন্তু বাবার। দেখছো মরিচ দিয়ে দিতেছে।
হ্যাঁ, সে এটা কি হইব না?
ও এই যে এটা ভিতরে কিন্তু মরিচ, যে খাইবো হে সাবধানে খাইবো।
এই যে এটার মধ্যে মরিচ মামি ভালোবেসে তার বিয়াইকে দিছে,
এই যে এটা ভিতরে কিন্তু মরিচ। হ্যাঁ,
ভালোবেসে দিছে।
এখানে হচ্ছে কি আমার আরেক আন্টি নারিকেল কোড়াইতেছিল পুরের জন্য, আরো পুর লাগবে এই জন্য।
ওই তিনজন ওই
আমি বানাইছি নাকি ওই হাত দিয়ে বানাইছি দেখোস না।
আচ্ছা দেখা না, এই দেখলাম।
লাভের মতো হয়ে গেছে তো।
তুই বানাইছস কুত্তা। পুর দে, এটার ভিতরে পুর দে, তারপর তুই।
আমার বোন এই পিঠাটা বানাচ্ছে তার দুলাভাইয়ের জন্য, মানে আমার হাজব্যান্ডের জন্য। যদিও আমার হাজব্যান্ড পিঠা খায় না, শুধু শুধু ও হচ্ছে একটা মিষ্টির মতো গোল করে পিঠা বানাইছে দুষ্টামি করে, এবং এই পিঠাটা আবার লাভ শেপ পিঠা, মানে দুলাভাইয়ের জন্য কত ভালোবাসা।
আরেকটা মিষ্টি, মিষ্টি, এই যে মিষ্টি, মিষ্টি
অবশ্যই পিঠা যদিও খায় না, এগুলো সামনে দিব, অবশ্যই খাবে।
মিষ্টি। না না, মিষ্টি পিঠা না খেলে কি হয়েছে, ওই যে ঝাল টক মানে মিষ্টি মিলানো তো।
ও হ্যাঁ বুঝছি বুঝছি, ঠিক আছে।
আর মরিচ দিয়া বানাইছি তো ঝাল, আরেকটা তেঁতুল দিয়া বানাইছি টক।
আবার পুর দিছস না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা মিষ্টি, ঝাল টক মিষ্টি।
যাক, আকামা মানুষ যেটা বানাইছে ওইটাই বেশি।
করি তুমি করতেছো।
আমি তো নিয়েছি। হ্যাঁ, কাজ কর, তুই তো অনেক আকাম করিস, একটু কাজ কর।
হ্যাঁ, একটু কাম করে না।
Background music off.
একটু কাজ কর তো, অনেক আঁকামা। আমি একটু রাখিস, আমরা দুজনই খাও।
সুসা জানি কোন আনকার কি করতেছে না, না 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 না, এত করে তো লাগবে না, লাগবো বানাইতাম না কিছু না, আঁকা জানি কোন
ওইলো আমি দিয়া দেই। নিছি তো।
আহা
দিয়া দেই অগো একটু খাই।
না দিয়া দেওয়া লাগবো না।
মানে আমার কাছে রাখি কেন দাও।
এত রুটি বানাইতে পারছ না কিছু না, যা কামড় লাগবে।
এই এখন এই পিঠার ঘরে থেকে ওরে বহিষ্কার করা হলো।
এখন না আমিও পারি না বানাইতে।
হ্যাঁ পিঠা চোর।
আসলে না রে, এই পিঠা চোর না ফুড চোর, এই ফুড চোর ওঠ। আর এই যে ছাদে তো তোর একটা ঘোরা দে।
মালটা ব্যথা হয়ে গেছে গা।
হাই হাই, না না
হ্যাঁ
এখানে হচ্ছে আমার এক বোন কাজ করবে না, আরেক বোনকে নিয়ে টানাটানি লাগাই দিছে, বলতেছে আসো চলো উঠো আমরা একটু ছাদে যাই, আর ভালো লাগছে না পিঠা বানাতে, মানে কামচোর। আমার এই বোনটা আবারও ওকে নিয়ে টানাটানি লাগাই দিছিল এবং আমার আন্টি ওরে বেলুন দিয়ে মারতে নিয়েছিল, আর ওর দিছে তোর কামচোর কোথাকার। সবাই ওকে ভালো করে চিনে এবং দেখে রাখুন।
বানায় না কিছু না, আবার ফিরাও জায়গা হ্যাঁ লেগেছে। তুই একটা খাবি একটা খাবি, দুইটা যাইতে পারতো আর একটা খাই দুইটা যাইতে পারবে।
এই বয় বয়, আমি করিস না।
এই শয়তানি করছে না, কারণ এই বানাইতে বলতেছ না কতগুলো আর তুই বানাইছিস করতে না।
এটা হচ্ছে আমি আমার স্বামীর জন্য খুব খুব ভালোবেসে এই পিঠাটা বানিয়েছি। এটা শুধু পিঠাই না, এর মধ্যে আমার ভালোবাসা আছে। এই পিঠাটাই হচ্ছে আমার বোন কাঁচামরিচ দিয়ে দিয়েছি তার দুলাভাইয়ের জন্য। তারপর আমার আম্মু বসছে পিঠা বানাইতে, তারপর আমরা সবাই উঠে গিয়ে একটু দুষ্টামি করছিলাম, আটা এক একজনের গালে লাগাই দিতেছিলাম। তার অনেকক্ষণ পর আমরা যাই দেখি যে তানহা ঘুমায় রয়েছে, ওকে ওঠানোর জন্য আমরা যা করতেছিলাম, ওকে পানি ছিটা দিচ্ছিলাম। তারপর হচ্ছে পিঠা রেডি করে আমরা আমার শ্বশুর বাড়ি চলে যাই পিঠা নিয়ে। তারপর এই পিঠাগুলো আমার দেবরকে খেতে দিয়েছিলাম।
কই মরিচ?
যদি ভাঙ্গে মরিচে যদি চোখে পড়ে তাহলে আর খাওয়া যাবো না।
মরিচ এখন বাইকেন না, নষ্ট হয়ে যাবে। আপনি অন্যগুলা খান, অন্যগুলা খান, খায়েন না, থাক থাক। আরে আমি তো না করতেছি, ধরেন না,
একবার যদি পুরো মুখে দিয়ে দিই তাহলে খাইতে পারবো, যদি একটুখানি খাই পরে পুরো পুরো
না খায়েন না। অনেক ভালোবেসে আপনার জন্য বানাইছে আমার বোন।
তাহলে খাবো না, এটা একবারে খাইতে পারবো। যদি
একটা লাবালাও বানাইছিল, পাইছেন ওইটা?
আমি খাই নাই, যদি এটারে অর্ধেক খাই আর অর্ধেক ফালানি যাবো, আর যদি একবারে খাইলাই।
হুম হুম, রাইখা দেন। আল্লাহ বিয়ান কত মানে কত লাভ করে, পুরো কাঁচামরিচ আলাটা খায় ফেলছে।
ভাঙো কেন? এটা নাই যে এটা খাও, এটা হলো এটা খাও।
আমার হাজব্যান্ড এমনিতে পিঠা একদম পছন্দ করেন না।
এটা না,
ওনাকে আমি বলছি যে আমি অনেক
এটাই
এটা বোম্বাই মরিচ,
ভালোবেসে তোমার জন্য পিঠা বানাইছি এবং আমার বোন
না না মাইরে দিলে কেন
কাঁচা মরিচ,
বানাইছে, একটু হলেও খাও, ওরা খুশি হবে এবং আমি অনেক বেশি খুশি হব।
মরিচ বলো তো?
তো একটু হলেও বলছি খাইতে, একটুই খাইছে। Thanks for watching this video. Next ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী ব্লগের জন্য, এবং পরবর্তী ব্লগে বিশেষ একটি ব্লগ আসছে, দেখার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
মরিচ, হ্যাঁ বাবু দেখো এটা মরিচ না, খাও এটা মিষ্টি।
মিষ্টি খাই না।